নিজের জন্মদিনে মানব সেবার বার্তা, বিশেষ চাহিদা সম্পন্ন সমাজকর্মী আসিফ ইকবালের অনন্য উদ্যোগ কোচবিহারে। ইচ্ছা থাকলে মানুষ সেবার কাজ করতেই পারে হাজারো পথে, সেই কথাটি আবারও প্রমাণ করলেন কোচবিহারের বড়দেবী বাড়ির বাসিন্দা বিশেষ চাহিদা সম্পন্ন সমাজকর্মী আসিফ ইকবাল। নিজে পুরোপুরি স্বাভাবিকভাবে হাঁটতে বা কথা বলতে না পারলেও অন্যের মুখে হাসি ফোটাতে তিনি প্রতিনিয়ত কাজ করে চলেছেন। এবারে নিজের ৩২তম জন্মদিনও তিনি উদযাপন করলেন এক অনন্য উপায়, সেবামূলক কর্মসূচির মাধ্যমে। দিনের শুরুতেই জন্মদিন উপলক্ষে কেক কেটে এবং মিষ্টি বিতরণ করে দিনটি শুরু হয়। এরপর নিজের ভাতার টাকা থেকে দুইজন বিশেষভাবে চাহিদা সম্পন্ন ব্যক্তিকে কানের শ্রবণ যন্ত্র প্রদান করেন আসিফ ইকবাল। দীর্ঘদিন ধরে ওই দুই ব্যক্তি সঠিকভাবে শুনতে পাচ্ছিলেন না। আসিফের এই মানবিক উদ্যোগে তাদের মুখে ফুটে উঠেছে স্বস্তির হাসি। এছাড়া জন্মদিনের দিনে তিনি পরিবেশ রক্ষার বার্তা দিতে বিভিন্ন স্থানে গাছের চারা রোপণ করেন। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার চন্দন দাস, কোতোয়ালি থানার আইসি তপন পাল, বিশিষ্ট সাংবাদিক অপর্ণা গুহ সহ বহু সমাজকর্মী ও শুভানুধ্যায়ী। শৈশব থেকে শারীরিক প্রতিবন্ধকতার সঙ্গে লড়াই করে আসছেন আসিফ ইকবাল। তবু সমাজসেবার ক্ষেত্রে তিনি হয়ে উঠেছেন অনুপ্রেরণা। সরকারি আধিকারিক থেকে শুরু করে সহকর্মী, সমাজকর্মী সকলেই প্রশংসা করেছেন তার এই উদ্যম ও মানবিক চিন্তাধারার। আসিফ ইকবাল প্রতি বছরই তার জন্মদিন পালন করেন সেবামূলক কাজের মধ্য দিয়ে, আর এবারও তার ব্যতিক্রম ঘটল না। মানবতার এই উদাহরণ আজ বহু মানুষকে অনুপ্রাণিত করছে। নিজের আনন্দ ভাগ করে নেয়ার সবচেয়ে বড় পথ হলো অন্যকে একটু সুখ দেয়া।
আজ 12ই নভেম্বর আমার জন্মদিন উপলক্ষে আমি দুজন বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিকে দুটো কানের মেশিন দিয়েছি এবং আমি প্রতি বছরই এ সমস্ত কাজগুলো আমি করে থাকি এবং আগামীতেও করার চেষ্টা করব বা আপনাদের সহযোগিতা আমার একান্তভাবে কাম্য।